দুই ছেলের জন্যই বাবা হচ্ছে সবকিছু বড় জিনিস। শাকিব খান তাই দুই ছেলের কাছে সবচেয়ে বড় জনপ্রিয়। শেহজাদ খান এবং কি আব্রাহাম খান জয়। শেহজাদ খানের জন্মদিন এসকে ফিল্মসের অফিসে বেশ জড়ো করে কিন্তু আয়োজন করা হয়েছিল। তবে এবার নিজের জন্মদিন আব্রাহাম খান জয়ের সঙ্গেই কাটানো হয়েছে। আব্রাহাম খান জয় শাকিবের জন্য একটি কেক অর্ডার করেছে এবং কি একটি কবিতাও লিখেছে, যেটা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শাকিব খান এবং জয়ের সম্পর্ক আমরা প্রথম থেকে জানি। বাবা ছেলের সম্পর্ক যেমন হওয়ার কথা ছিল, মায়ের সঙ্গে যেরকম সম্পর্ক থাকুক না কেন, তবে শাকিব খান এবং কি ছেলেদের সঙ্গে সম্পর্ক সবসময় সোশ্যাল মিডিয়ায় বেশ ভালোভাবেই ভাইরাল হয়। অন্যদিকে শাকিব খানের গতকাল আঠাইশ তারিখ বেশ ভালোভাবেই কিন্তু চারদিকে ভাইরাল হয়েছে, কারণ একে একে তার সবকিছুই ভাইরাল হয়েছে। একে তো অন্তরাত্মা, অন্যদিকে তাণ্ডব এবং কি বরবাদ সিনেমাও। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত চাইতে আমার ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।